WebDevelopment এর দুনিয়াটা অনেক বড়, তাই না? প্রায় মনে হয়, আরে শুরুটা করব কোথা থেকে? তো আজ আমরা ঠিক এই সমস্যাটারই সমাধান করব। একজন এক্সপার্টের বানানো একটা কমপ্লিট রোডম্যাপকে আমরা একেবারে ভেঙে দেখব ধাপে ধাপে, যাতে একজন সাকসেসফুল ডেভেলপার হওয়ার রাস্তাটা একদম পরিষ্কার হয়ে যায়। তো এই পুরো আলোচনাটায় আমরা মোশ হামেদানির সেই বিখ্যাত রোডম্যাপটাকে ফলো করব। চলুন এক ঝলকে দেখে নিই কি কি বিষয় থাকছে আমাদের আজকের যাত্রায়। আচ্ছা, তাহলে একদম মূল কথায় আসা যাক। যে কোনো ওয়েব ডেভেলপারের জার্নি শুরু হয় একটা খুব বড় সিদ্ধান্ত দিয়ে, ফ্রন্ট এন্ড নাকি ব্যাক এন্ড। আর এই প্রশ্নটা কিন্তু মোটেই সাধারণ কোনো প্রশ্ন না। এটা এমন একটা সিদ্ধান্ত যা ঠিক করে দেবে পুরো শেখার রাস্তাটা কেমন হবে, কি কি স্কিল দরকার হবে, এমনকি ক্যারিয়ারটা কোন দিকে যাবে। তাই এই ব্যাপারটা ভালো করে বোঝাটা কিন্তু খুবই জরুরি। ব্যাপারটা বোঝানোর জন্য সোর্সটাতে একটা দারুণ উদাহরণ দেয়া হয়েছে। ভাবা যাক, ফ্রন্টএন্ড হচ্ছে একটা থিয়েটারের স্টেজ, মানে দর্শকরা যা কিছু দেখতে পায়। আর ব্যাকএন্ড কি? ওটা হলো স্টেজের পেছনের সব আয়োজন, লাইট, সাউন্ড, ডিরেকশন, মানে ওই বিশাল কর্মযজ্ঞ যা ছাড়া শোটাই হবে না। এখন এখানেই আসছে আসল চমকটা। সোর্স কিন্তু একটা খুব ইন্টারেস্টিং পরামর্শ দিচ্ছে। তারা বলছে, শুরুটা করুন ব্যাকএন্ড দিয়ে। কেন? কারণটা হলো, এটা প্রোগ্রামিং আর প্রবলেম সলভিংয়ের একটা সলিড ফাউন্ডেশন বা ভিত তৈরি করে দেয়। আর এই ভিতটা মজবুত হলে পরে ফ্রন্টএন্ড শেখাটাও কিন্তু অনেক সহজ হয়ে যায়। তাহলে চলুন সোর্সের কথা মতোই আমরা আগে ব্যাকএন্ডের রোডম্যাপটা একটু বিস্তারিতভাবেই দেখি। একটা ওয়েবসাইটের এই ইঞ্জিন বানাতে গেলে ঠিক কি কি শেখা দরকার? এখানে দেখুন, সোর্স কিন্তু একেবারে একটা পরিষ্কার বারো মাসের প্ল্যান দিয়ে দিয়েছে। এটা শুধু একটা ল্যাঙ্গুয়েজ শেখার ব্যাপার না, বরং ডেটা স্ট্রাকচার থেকে শুরু করে ওয়েব ফ্রেমওয়ার্ক পর্যন্ত ধাপে ধাপে স্কিল বাড়ানোর একটা কমপ্লিট গাইড। এটা ফলো করলে একটা এন্ট্রি লেভেল জবের জন্য তৈরি হওয়া সম্ভব। এই রোড ম্যাপের সবচেয়ে সুন্দর দিকটা হলো এর স্ট্রাকচার। পুরো জিনিসটা দাঁড়িয়ে আছে ছয়টা জরুরি স্কিলের ওপর। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু যা খুশি শেখার কথা বলা হচ্ছে না। প্রত্যেকটা স্টেপ তার পরের স্টেপের জন্য একটা ভিত্তি তৈরি করছে। খুবই লজিক্যাল, তাই না? যারা নতুন শুরু করছে তাদের জন্য এটা একটা গোল্ডেন অ্যাডভাইস। অনেকগুলো ল্যাঙ্গুয়েজ একসঙ্গে শিখতে গেলে কিছুই ঠিকমতো শেখা হয় না, তাই যে কোনো একটায় ফোকাস করাটা জরুরি। আর চাকরির বাজার দেখলে পাইথন, জাভা আর জাভাস্ক্রিপ্ট এই তিনটেই এখন টপে। প্রত্যেকটারই নিজস্ব স্ট্রং জায়গা আছে।
আর এই বেসিকটা তৈরি করতে সময় লাগবে কতদিন? সোর্স বলছে মাত্র দুই মাস। হ্যাঁ, ঠিকই শুনছেন। প্রতিদিন যদি তিন থেকে পাঁচ ঘন্টা মন দিয়ে সময় দেয়া যায়, তাহলে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে ভালো একটা দখল চলে আসবে। আর এর পরেই রোডম্যাপটা এমন একটা পয়েন্টে ফোকাস করছে যেটা নিজে নিজে শেখা ডেভেলপাররা প্রায় এড়িয়ে যায়। সেটা হলো ডেটা স্ট্রাকচার আর অ্যালগোরিদম। এটা কিন্তু শুধু ইন্টারভিউ পাশ করার ট্রিক না, এটা আসলে সফটওয়্যার কিভাবে কাজ করে তার একেবারে কোর কনসেপ্ট। একজন সত্যিকারের প্রবলেম সলভার হতে গেলে এটা জানতেই হবে। আচ্ছা, ব্যাকএন্ডের দুনিয়া তো ঘোরা হলো, এবার চলুন কয়েনের অন্য পিঠটা দেখি, মানে ফ্রন্ট এন্ড। একজন ইউজার স্ক্রিনে যা কিছু দেখে, ক্লিক করে বা যার সাথে ইন্টারঅ্যাক্ট করে, সেই দারুণ এক্সপিরিয়েন্সটা যারা তৈরি করে তাদের কি কি স্কিল লাগে? ফ্রন্ট এন্ডের জার্নিটা মূলত এই পাঁচটা টেকনোলজির ওপর দাঁড়িয়ে। প্রথমে এইচটিএমএল দিয়ে ওয়েবসাইটের কঙ্কালটা বানানো হয়, তারপর সিএসএস দিয়ে সেটাকে সুন্দর করে সাজানো হয়, আর জাভাস্ক্রিপ্ট এসে ওটার মধ্যে প্রাণ দেয়। এরপর আসে টাইপস্ক্রিপ্ট আর ইউআই ফ্রেমওয়ার্ক, যেগুলো কোডকে আরও গোছানো আর পাওয়ারফুল করে তোলে। একটা জিনিস খেয়াল করার মতো, ব্যাকএন্ডের চেয়ে ফ্রন্ট এন্ডের কোর স্কিলগুলো শিখতে সময় কিন্তু কিছুটা কম লাগে। সোর্স বলছে যদি নিয়মিত প্র্যাকটিস করা যায় তাহলে প্রায় ছ মাসেই ফ্রন্ট এন্ডের এই বেসিকটা তৈরি করে ফেলা সম্ভব। ফ্রন্ট এন্ডের একদম ফাউন্ডেশন হলো এই তিনটা জিনিস। এইচটিএমএল হচ্ছে বাড়ির স্ট্রাকচার, সিএসএস হলো তার ডিজাইন, রং, আর জাভাস্ক্রিপ্ট হলো বাড়ির ভেতরের সব ফাংশনালিটি, মানে ইলেকট্রিসিটি থেকে শুরু করে সব কিছু যা বাড়িটাকে ব্যবহারযোগ্য করে তোলে। আর সোর্সের মতে নতুনদের জন্য এই জাভাস্ক্রিপ্ট শেখাটাই সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। আর এখনকার জব মার্কেটে যদি জায়গা করতে হয় তাহলে একটা জিনিস সোর্স একদম পরিষ্কার করে দিয়েছে, টাইপস্ক্রিপ্ট এখন আর কোনো অপশন না, এটা মাস্ট নো স্কিল। এটা সাধারণ জাভাস্ক্রিপ্ট কোডকে অনেক বেশি গোছানো আর ভুল হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়, যা বড় বড় প্রজেক্টের জন্য খুবই জরুরি। তো বেসিক স্কিলগুলো তো শেখা হলো, কিন্তু তাতে কি কাজ হবে? এই কম্পিটিটিভ মার্কেটে অন্যদের থেকে একটু এগিয়ে থাকতে হলে কিন্তু আরও কিছু জিনিস জানতে হবে। সোর্স ঠিক সেই পয়েন্টগুলোই তুলে ধরেছে। চলুন দেখি সেগুলো কি কি। এখানে একটা খুব ইন্টারেস্টিং ট্রেন্ড দেখানো হয়েছে। একটা সময় ছিল যখন সবাই বুটস্ট্র্যাপ ব্যবহার করত, কিন্তু এখন সেই জায়গাটা আস্তে আস্তে নিয়ে নিচ্ছে টেইলউইন্ড সিএসএস। কারণটা খুব সিম্পল, টেইলউইন্ড ডেভেলপারদের ডিজাইনের ওপর অনেক বেশি কন্ট্রোল দেয়, তাই নতুন আর মডার্ন প্রজেক্টে এটার ডিমান্ড হু হু করে বাড়ছে। তার মানে ভিড়ের মধ্যে আলাদা হতে হলে তিনটা জিনিস মাথায় রাখতেই হবে। এক, টেলউইন্ডের মতো মডার্ন সিএসএস ফ্রেমওয়ার্ক। দুই, অটোমেটেড টেস্টিং, মানে জেস্ট বা ভি টেস্টের মতো টুল ব্যবহার করে কোডের কোয়ালিটি ঠিক রাখা। আর তিন, নেক্সট জেএস এর মতো মেটা ফ্রেমওয়ার্ক, যা দিয়ে আরও অনেক জটিল আর পাওয়ারফুল অ্যাপ বানানো যায়।
তাহলে আমরা দুটো আলাদা কিন্তু সমান গুরুত্বপূর্ণ রাস্তার কথা জানলাম। এবার চলুন সবগুলোকে একসাথে করে একটা ফাইনাল কম্প্যারিজন দেখি। তাহলেই হয়তো বোঝা সহজ হবে কোন রাস্তাটা কার জন্য বেশি ভালো। এই টেবিলটা দেখুন, এক নজরে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে ব্যাকএন্ড, যার ফোকাস সার্ভার সাইড লজিক আর ডেটাবেজের ওপর। এখানে চাকরির জন্য তৈরি হতে সময় লাগে প্রায় বারো মাস। আর অন্যদিকে আছে ফ্রন্টএন্ড, যেখানে ফোকাসটা হলো ইউজার ইন্টারফেস আর এক্সপিরিয়েন্সের ওপর। এর কোর স্কিলগুলো শিখতে সময় লাগে প্রায় ছ মাস। তো ম্যাপটা এখন সবার সামনে। রাস্তার প্রত্যেকটা বাঁক, প্রত্যেকটা ধাপ সবই জানা। এখন শুধু সিদ্ধান্ত নেওয়ার পালা। এই দুটো রোমাঞ্চকর পথের মধ্যে কোনটা ধরে WebDevelopment এর এই যাত্রাটা শুরু করা যায়, সেটাই এখন ভাবার বিষয়।